নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। ভয় যেমন ছোঁয়াচে, সাহসও তেমন ছোঁয়াচে। এই কথাটা সম্প্রতি শুনেছেন শান্তা দত্ত দে, কলকাতা বিশ্ববিদ্যালয় অস্থায়ী উপাচার্য। আর বেশি দিন হয়তো থাকবেন না। শিরদাঁড়া এতটাই ঋজু যে সরকার বিভিন্নভাবে চাপ সৃষ্টি করেও সেই শিরদাঁড়াকে বেঁকাতে পারেনি, এবং সেটাই ছোঁয়াচের মতো। দেখুন, এখন আমি যার বক্তব্যটা শোনাবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এবং এই টিএমসিপির তৃণাঙ্কুর সৃজন এবং সায়নের কাছে কষিয়ে থাপ্পড় খেয়েছিল না, আবারও থাপ্পড় খাবে এই অধ্যাপিকার কাছে। দেখুন, তিস্তা নাম এনার, তিস্তা রয়, প্রেসিডেন্সির ছাত্রী এবং এখন শিক্ষকতা করছেন। কিভাবে ধুয়ে দিলেন, এভাবেই সংক্রামিত হচ্ছে। আগে একটু দেখে নিন, তারপরে বলি কথা।
আজকে 28 তারিখ, ক্যালকাটা ইউনিভার্সিটি পরীক্ষা যথারীতি সময় মতো শুরু হয়ে গেছে। স্টুডেন্টরা এসছে, পরীক্ষা দিচ্ছে। খুব বড় পরীক্ষা কিন্তু নয়, ছোট পরীক্ষা, কম স্টুডেন্ট রয়েছে, কম ইনভিজিলেটার্সও আছে, কিন্তু সবাই এসছে সময় মতো, সময় মতো পরীক্ষা শুরু হয়ে গেছে। আমার এক্সাম ডিউটি ছিল না, আমি এসেছি 10:30 নাগাদ এবং আমি কলেজে ঢোকার আগে দেখি কলেজের সামনে দুটো বিশাল বড় বড় বাস দাঁড়িয়ে রয়েছে এবং প্রায় 100 থেকে 150টা বাইক রয়েছে এবং তাতে আমাদের কলেজের সমস্ত ছাত্র রয়েছে। আমি দেখি আমার বেশ ভাল লাগলো। কেন লাগলো? আমি বুঝলাম যে আমার কলেজে এত স্টুডেন্টও আছে, কারণ সারা বছর আমরা কলেজে এসে হা পিত্তেশ করে বসে থাকি, স্টুডেন্টের দেখা পাই না। ফোন করে ডেকে ডেকে আনি, পরীক্ষা দেওয়াই, বলি আয় বাবা পরীক্ষাটা দিয়ে যা, ক্লাসটা করে যা, প্র্যাকটিক্যালটা করে যা। কিন্তু আজকে সবার চোখে মুখে একটা বিশেষ রকমের আনন্দ, বিশেষ রকমের এক্সাইটমেন্ট। আমাকে দেখে বললো, ম্যাম আপ যায়েগি? আমি বললাম, না বাবা তুম লোক যাও। তো সবাই মিলে খুব হাতে পতাকা টতাকা নিয়ে, ঝান্ডা টান্ডা নিয়ে যাচ্ছে জন্মদিন পালন করতে সবাই মিলে। একটা ছাত্র ইউনিয়নের হাতে মানে আছে নেই সেসবের মধ্যে যাচ্ছি না, প্রচুর টাকা পয়সা রয়েছে বুঝলাম, এতগুলো বাইক নিয়ে, এত বড় বড় দুটো বাস নিয়ে সবাই যাচ্ছে। কিন্তু তার মধ্যেও নতুন ছাত্র ছাত্রীরা আসছে, ভেরিফিকেশন চলছে, একটা ওরিয়েন্টেশন আছে, কালকে থেকে নতুন সেশনের ক্লাস শুরু হবে। ফলে দুটো খুব ডিফারেন্ট ডিফারেন্ট পিকচার্স কিন্তু চোখের সামনে আসছে। পরীক্ষাও হচ্ছে, খুব সুন্দরভাবেই পরীক্ষা হচ্ছে, সবাই পরীক্ষা দিতে এসেছে। কি বলুন তো, আমরা টিচাররা, আমরা যখন স্টুডেন্ট ছিলাম, প্রেসিডেন্সিতে পড়তাম আমি, প্রেসিডেন্সি কলেজে তৎকালীন, আমরাও কিন্তু ইউনিয়ন করেছি, কিন্তু আমরা পড়াশোনাটাও করেছি। পড়াশোনার ইউনিয়ন দুটো একসাথে করলে তার মেলবন্ধনটা কিন্তু অন্য রকমের, অন্য লেভেলের, যেটা এত বছর আমরা দেখে এসেছি। কিন্তু এখন খালি ওই ওরা ক্লাসে আসে না, ওরা পড়াশোনা করে না, কিন্তু ওরা ইউনিয়ন করে, থাকুক না থাকুক ওরা ইউনিয়ন করে। আমরা যে ওদেরকে বোঝাবো দুটো করলে আরও অনেক ভালো হয়, সেই স্কোপটা আমরা পাই না, কারণ আমরা ক্লাসে হাপিত্যেশ করে বসে থাকি। তো ছাত্র ইউনিয়নে তো প্রচুর ক্ষমতা, তারা যদি এইগুলো একটু বলতো যে ইউনিয়ন কর বাবা, তোরা সেলিব্রেশন কর, তার সাথে যদি একটু পড়াশোনা করিস, কারণ আমরা বলে বলে ফেরা, আমরা যতটুকু পারি পাই। আমরা ধরুন 50 জন স্টুডেন্টের মধ্যে 10-15 জন স্টুডেন্ট আছে যারা এখনও চেষ্টা করে, কিন্তু বাকিরা নেই আর। তো সেই দায় কার? শিক্ষক হিসেবে আমি আমার দায় নিতেই পারি, নিচ্ছিও, কিন্তু খালি আমাদের দায় নয়, বাবা মায়ের অনেকটা রেসপন্সিবিলিটি এবং সমাজে যারা কিছু গুরু দায়িত্ব পালন করছেন, যারা ক্ষমতায় আছেন, তাদেরও কিন্তু দায়িত্ব। এটুকুনি। Thank you.
কথার টোনে নিশ্চয়ই আর নতুন করে আপনাদের বুঝিয়ে দেওয়ার প্রয়োজন নেই কি বলতে চেয়েছেন। আগে পড়াশোনা হতো, আগে মানে সিপিএম আমল, 34 বছরের রাজত্ব, যারা আঙুল তোলে এই সমস্ত শিক্ষিকা, এই সমস্ত ছাত্রী যারা প্রেসিডেন্সিতে অধ্যয়ন করেছেন, তৃণমূল কংগ্রেসের ছাত্র সংগঠনের সাথে এদের অতটা সম্পর্ক নেই। কিভাবে ওই ছাত্র সমাবেশে ছাত্ররা এসেছে আপনারা দেখেছেন, হয়তো 70 বছর বয়স, 50 বছর, 55, 60, পরিযায়ী শ্রমিক, তাদেরকে ভাড়া করে ওখানে নিয়ে আসা হয়েছে। বাস বলছেন যে টাকার অভাব নেই, আসলে মোচ্ছব। এদের মধ্যে একটা সবসময় উত্তেজনা, আনন্দ, এগুলো কিন্তু আমরা দেখেছি। ওই খেলা হবে, ডিজে টিজে চালিয়ে এরা সেদিনও ছাত্র সমাবেশে সেখানেও কিন্তু গান বাজিয়ে উদ্দাম নাচছে, এ দৃশ্য আপনারা দেখেছেন। এবং সেখানে মহিলা সাংবাদিকেরা দু তিনটে পোর্টালের তারা গেছিলেন, তাদেরকে কিভাবে হেনস্থা হতে হয়েছে। আসলে সংস্কৃতিটাই তো এদের এই। এবং আমি এর আগে আর একটা প্রতিবেদনে আপনাদের দেখিয়েছি যে ওই সাউথ থেকে একটা ট্রেনে আসছিলেন এই ছাত্ররা, তারা নাকি তথাকথিত ছাত্র, তারা সেই ট্রেনটা দখল করে দরজা টরজা আটকে নিত্যযাত্রীদের উঠতে দেবেন না, তারপরে বাঁশের ধাওয়া খেয়েছিলেন, বাঁশ নিয়ে তাদেরকে ধাওয়া করা হয়েছিল। তো এই রকমভাবে সংক্রামিত কিন্তু হচ্ছে এবং আগামী দিনে এই দৃশ্যগুলো আরও দেখবেন। শান্তা দত্ত দে একা নয়, এনার সাথে মোনালিসা মাইতি এর আগেই আওয়াজ তুলেছেন, সরকারের বিরুদ্ধে সরকারের চোখে চোখ রেখে কথা বলছেন। এই যে তিস্তা রায়, যার বক্তব্য শোনালাম, যদি একটু বোধ থাকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি নাকি এখন সুপ্রিম কোর্টের সমস্ত নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করবেন। আরে এতদিন করেননি কেন আপনারা? সুপ্রিম কোর্টটা কোর্ট আর হাইকোর্টটা কোর্ট না? হাইকোর্টও তো বলেছে বারে বারে যে কাঁকর এবং চাল এটাকে আলাদা করার জন্য। আপনারা এইভাবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে আজকে এতগুলো যারা শিক্ষার শেষে মেধার পরিচয় দিয়ে চাকরিটা পেয়েছে তাদের জীবনকে বিপন্ন করে তুললেন। তাদের বাড়িতে অসহায় মা বাবা তাদের মুখের দিকে তাকিয়ে জীবন অতিক্রম করছে, জীবনে বাঁচছে। তাদের শিশুদের সুন্দর শিক্ষার জন্য রাজ্য সরকারের স্কুলে তো এখন কেউ পড়ে না, বেসরকারি স্কুলে পড়ানোর জন্য হয়তো ভর্তি করেছিলেন, হয়তো একটা সাধের মাথার উপর চাল তৈরি করেছিলেন, সেগুলোকে আপনারা অনিশ্চিত করে দিলেন। এই ব্রাত্য বসুরা, এরা সব সময় দুর্নীতিকে প্রশ্রয় দিয়ে এসেছে, অতিরিক্ত পদ সৃষ্টি করে সেগুলোকে বিক্রি করার বন্দোবস্ত করেছে, বারে বারে আদালতে থাপ্পড় খেয়েছে, তাও এদের কোনো রকম শিক্ষা হয় না। তো যাই হোক, এই সমস্ত প্রতিবেদন এই কারণেই করা, 2026-এর আগে এদের বিরুদ্ধে তীব্র জনমত গঠন করে একটা সুন্দর সরকার নিয়ে আসার ভীষণ প্রয়োজন, বিরোধী পরিসরটাকে একত্রিত করা ভীষণ প্রয়োজন। তাই লাইক শেয়ার করতে ভুলবেন না, নিজের পরিজনদের কাছে, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে ছড়িয়ে দিন এই সমস্ত প্রতিবেদন এবং সংঘবদ্ধ হন, কণ্ঠ সোচ্চার করুন। এই তিস্তা, এই শান্তা দত্ত দে, এই মোনালিসা মাইতি, এদের সাথে একত্রিত হন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। কিন্তু বামেদের সেই সময়টার কথা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে যে কতটা ভালো ছিল।